বন্ধুরা দেখো পেছনে কি পরিমাণে জল, বন্যা, শুধু চারিদিকে শুধু বন্যাই বন্যা। কই যাস?
ঘুরতাম, জল দেখতাম, জল দেখতে। হ্যালো।
হুম হুম
আমি যাই না কাকার লাগে।
ব।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমরা জল দেখতাম যেতেছি, জল দেখতাম। মামা সাজে সাজে লইছে, জল দেখবো। জল ফ্লাড এসে ফ্লাড।
মা সাইজে যেতে লইছে না?
অ অ মা সাজে সাজে লইছে।
হ্যাঁ মা সাইজে লইছে। ঠিক আছে বন্ধুরা যাই আগে জল দেখতাম।
মা মা মাছের লগে হাই কইবো এলিগা সাজে সাজে লইছে একটু।
কাকা যাচ্ছি আমরা, চলো।
দেখো সেদিকে গিয়া। দেখো বন্ধুরা, আমরা কেটা কেটা,
মামা দাঁড়া দেখা।
মামা, আমি, ভাই, বনু, মা। এখন আমরা যাইতাছি। দেখো বন্ধুরা রাস্তার অবস্থা কি ঝুঁকি লয়ে রয়েছে রাস্তার অবস্থা। গাছ এদিকে ফেরে রয়েছে, কত বড় গাছ ফেরে রয়েছে, এদিকে জল জন্মা খারাপ অবস্থা একদম। ট্রেন আইতেছে বন্ধুরা,
কোথায় ট্রেনে?
চলো ট্রেন ট্রেন দেখাই।
কত ট্রেন
ও দেখো বন্ধুরা জল জন্মা কি অবস্থা। ওই যে সামনে ট্রেন যাইতেছে গা। দেখো বন্ধুরা ট্রেন যাইতেছে গা, আমরা ফালাই দিয়া। ওই দেখো ট্রেন, কত বড় ট্রেন। দেখো সামনে জলের অবস্থা, সামনে জলের অবস্থা, আর উপরে দিয়ে ট্রেন খাইছে কি জল। যাও যাও রাস্তা বালা, রাস্তা বালা, যাও যাও যাও। কি জল খাইছে খাইছে।
হাই সে জলের অবস্থা একদম বিদিকিচ্ছা অবস্থা। জলে কি মজা দেখো, খেত খেতটা পুরো বেড়ে গেছে গা জলে, এত খারাপ অবস্থা রাস্তার। দেখো বন্ধুরা সবাই মাছ ধরতেছে এদিকে, কি অবস্থা হয়ে রয়েছে।
জল জল কি রোদ।
কালকার বৃষ্টিতে কি জল হয়ে গেছে।
ওই দেখ এই সাইডটা দেখ,
ও দেখো জল, রাস্তা অব্দি জল আনার একটুখানি বাকি, রাস্তা অব্দি জল আনার। দেখো এত বৃষ্টি হয়েছে, পুরো জল ভর্তি। ওই দেখো বন্ধুরা,
ওই দেখ অবস্থা।
দেখো কি অবস্থা
এ মানুষকে ব্যাক করে রে, মানুষ ব্যাক করে
রাস্তার, কি জখিম অবস্থা। সবাই ব্যাক করছে, সবাই ব্যাক করছে। দেখো কি অবস্থা রাস্তা। দেখো বন্ধুরা কতখানি জল। হাইট দেখো বন্ধুরা,
এইদিকে না ওই রাউন্ড রে। দেখো বন্ধুরা কি জল, বন্যার জল, কি অবস্থা। দুদিনে বৃষ্টি এরকম অবস্থা হয়েছে, আর যদি আরো যদি দুই তিন দিন কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে কিরকম হইব। আর দেখো জলের অবস্থা, কি পরিমাণে জল। আমি জল ভেঙে ভেঙে যেতেছি। আইসি বিশেষ করে জল দেখতাম, হ্যাঁ বিজক আইসি বন্ধুরা জল দেখতাম। আই মামি হাত দে না, হাত দিও না। জলের কি অবস্থা, কি স্রোত এই জায়গা প্রচন্ড স্রোত জলের। এই দেখো জলের কি স্রোত, এই জায়গাটার মধ্যে প্রচন্ড স্রোত জলের। দেখো
মামা
ওহো বলো কই আইছি? এই বৃষ্টি এত জল, আর বেশি বৃষ্টি হলে কি অবস্থা বোধ, দুদিনে বৃষ্টি কি অবস্থা হয়েছে। জুতা কই? জুতা? হ্যাঁ জুতা দিয়ে ফালাই দিছে। এ না জুতা ছিঁড়ে গেছে। তুই এটা কাজ তুলেছস?
বাবাই সাথে খাইলে ভাই আডুম নামি
না না থাক, হাঁটস না, হাঁট না, হাঁট হাঁট, কিচ্ছু না, কাটা নাই না, এই
কাটা কুটা লাগবে।
কি কারা করে ভাই খাইলে ভাই না ভাবি
এখন আর রাস্তা পুরো পরিষ্কার। কি অবস্থা, পুরা জলের নিচে সব রাস্তাঘাট টোটালি বন্ধ, মানে বাইরে মনের মতো রাস্তা নেই। ইস এই মিমি এদিকে কই যাস?
মামা ওঠো,
জল হয়ে জল, চারিদিকে শুধু জল।
চলো যাই এদিক দিয়ে।
ও ও হ্যাঁ কমর সমান জল যায়
হ্যাঁ
To the mouth. Nice.
যা
কমার সময় জল দিয়ে আইছে।
এমনে এমনে যাবো, এমনে যাবো, এমনে।
যা
এই নই
এ
ইস রে তাই
এই দেখ বন্ধুরা কি পরিমাণে জল।
জুতাটা দিয়ে বিশ মিনিট বাসাইছি।
রাস্তা গেলাম, এমনে তো এমনে চল না মা।
হ্যাঁ বন্ধুরা আমরা এসে জল দেখতাম, রাস্তায় প্রচন্ড জল, ভীষণ জল রাস্তার মধ্যে।
রাস্তা দিয়ে পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে,
হ্যাঁ রাস্তা ভরে গেছে, হ্যাঁ পুরো রাস্তাটা ভরে গেছে জলে।
রাস্তা পড়ে গেছে, যে গাড়িগুলো থেমে গিয়েছে।
হুম হুম
আমি এটা এটা না আগুলো তাহলে কেন তোলে আমার নিজে তোরা যেতে পারবো, আমার
দূরা হ্যাঁ বলা বলা আমরা তো কখনো ভুলিস যাবো। এক তো এক তো এক তো দিছস না, ঘুমাইতে দিছস না, আমারে ঘুমাইতে আসছিলাম, এ ঘুমতে উঠাইছি না আনছ।
তো ফোনের উপরে ফোন ফোন
হ
থাক না, তুমি আয়ো, তুমি তুমি দিয়ে আয়ো আমার লগে। হুম আয়ো যাও।
কি মজা।
রাস্তা বাজে যাবে, রাস্তা বাজে যাবে।
হ্যাঁ নষ্ট হবো না।
দুই দিন মানে একদিন থাকলে বাবা, একদিন থাকলে
আমরা ফায়দা চলে, আমরা ফায়দা তারা চলে। ওই তো ওই তো জুতা ছাড়া দিছে এরা।
হ্যাঁ আর না তুই দেখ বুঝে গাড়ির অফ হয়ে রয়েছে যা হাঁটানো করে গেছিলি আমরা যা
সেরা তো তুমি
মাথা খারাপ নিয়ে বৃষ্টি আমি সোয়া খেতে তো যেতাম।
আরে
তাই মোবাইলটা
আমি যেন
কিরা কিরা করছি ডুবি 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 তোরা কই যা বুঝছিস না, তোরা কই ভুল না করছিস, ভুল না করছি আমি
আমা
আমি কি কই আমার ঘরে যাব মানে আমার শোয়া হয় না আমার শহরে।
মা
লম্বা করে
হ্যাঁ উঠোড়া এখানটা একদম এই উঠো দিগুড়া।
আর কোথা থেকে
মোবাইলটা তো না ভিজে।
কই তোর তো গাছ কই তোর এই হেজার কই কই আছে মেরে কই কই ফোনটা কমর সমান চল
আরে শুয়ে রয়েছে সাঁতার কাটে পোড়াটা।
কেডা ওই বাইসাইকেলটা বাইসাইকেল ফোনটা গেছে যে হেজার কেমন যাবি আর গুড়া মুড়া উঠবার যাই একশো
হ্যাঁ হ্যাঁ এই কই বারবার দেখো পেছনে কি পরিমাণে জল, বন্যা, শুধু চারিদিকে শুধু বন্যাই বন্যা। আর আমরা যেদিকে আছি এদিকে কোনো জল না, যদি আমরা এদিকে জল উঠে তাহলে মানে পুরো আগরতলা শহরে জল জল উঠে যাবে এরকম অবস্থা। তো আমার তো হাঁটু সমান জল দেখছো, আমারই হাঁটু সমান জল, একদম পুরা পুরা হাঁটু সমান জল। তো এখন যাই বাড়ির যাই, দেখছো প্রচুর পরিমাণে জল দেখছো। আনন্দে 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 এত আর প্যান্ট ভিজালিছে। চলো।
জয়েন করবো জয়েন করবো
হুম না
ব্যবস্থা কই দে আত্মা বাড়ার খারাপ নি যত ফায়দা মেলা দেখবি অন দেখবি অন দেখ মাথা খারাপ করলে ব্যবস্থা কই গেছে
মাঝখানে। হ্যাঁ ই পড়লো পড়লো পড়লো,
এই রে হ্যাঁ
দেখ অবস্থা, ই যা কি অবস্থা। সুতা জলে জলে এই জুতা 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 দেখো বন্ধুরা কি স্রোত এই জায়গাতে, জলের কি স্রোত, জলের কি ইহেন জল এত কইতে আসছে এত জল এটা।
মুখ মুখ জল লাগতেছে ওই ব্যবস্থা ওই অবস্থা দেখ কমর সমান জল
দেখো বন্ধুরা জলের অবস্থা কি পরিমাণে, বিগত জল বাইরে যেতেছে বাইরে যেতেছে, কমতি নাই।
ওই যাও ওই যাও জলে দিয়া
দেখো বন্ধুরা জল বিগত কমত বাইরে যেতেছে এখান থেকে, শুধু জল খালি বাড়তাছে বাড়তাছে।
বলে কেমনে
হাত লো, তুই ফেরে লো, তুই জানো জুতো ওই ফর হাত ফেরে লো।
জল নামতাছে না
হুম জলের প্রচন্ড স্পিড। দেখ আয়ুষ জলের কি পরিমাণে স্পিড।
বন্ধুরা বাড়ির লেগা রওনা হয়ে গেছি গা, চারিদিকে জল আর জল তোমরা দেখতেই পারছো, এতই খারাপ লাগতেছে। ঠিক আছে গেছি, দুষ্টামি করছি, কথা কইছি, মানে তার লগে হাসি হাসি মজা করছি, কিন্তু ভাবতেছি এত যে জল বিগত বাইরে যেতেছে, মানুষের কি অবস্থা হইব। সত্যি রাস্তাঘাটে শুধু মানুষ মাছ ধরতেছে, কেউ জাল লইয়া দেই দেখো মানুষ জাল লইয়া ব্যস্ত, সবাই জাল লইয়া বসি লইয়া চারিদিকে বইয়ে গেছে গা, কেউ জল দেখতে পারিছে, কেউ ঘর বাড়ি ছাড়া, কেউ যাইতেছে গা বাড়ি ছেড়া, এত পরিমাণে জল উঠতাছে। তা আমরা এসে জল দেখতাম, বাট আমি যে জায়গাতে আছি জায়গা জল উঠছে না। আর বিশেষ করে যারা মাটির ঘর তারা একটু সেফ থেকো, কারণ বৃষ্টির জলে যখন ঘরে জল হবো না, মাটি নরম হয়ে যাবো, ভাঙ্গা পড়বো। শুধু একটা কথা কেমন, যে যেদিকে থাকো সেফ থেকো।